তৃণমূল সাংসদ Sayani Ghosh তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী অত্যন্ত সহনশীল, জোর করে দমনের নীতিতে বিশ্বাসী নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন গুন্ডামি চলতে থাকলে যাদবপুরের নাম মাটিতে মিশতে খুব বেশি সময় লাগবে না। চৌত্রিশ বছরের সিপিএম আমলের গুন্ডারাজ বন্ধ করে দেখিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী সহনশীলতার পরিচয় দিচ্ছেন বলেই যাদবপুরে পুলিশ ঢুকছে না। মুখ্যমন্ত্রী চাইলে পুলিশ অনেক কিছু করতে পারত, হুঙ্কার যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষের।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত সহনশীল এবং আমাদের মুখ্যমন্ত্রী যদি মনে করতেন যে উনি খুবই স্ট্রিক্টলি কিছু কিছু সিচুয়েশনকে দমন করবেন, তাহলে হয়তো পুলিশ অনেক জায়গায় ঢুকতে পারতো আর অনেক কিছু করতে পারতো। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছেন ছাত্রবন্ধু, উনি ছাত্রছাত্রীদের আন্দোলনকে সমর্থন করে, কারণ ওনার নিজের আন্দোলন লগ্নে জন্ম। ফলত ওনার সহনশীলতাকে পাথেয় করে তৃণমূল কংগ্রেস এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন চলছে। It's all about a matter of instruction. Hooliganism কিভাবে বন্ধ করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ বছরে সিপিএম এর হুলিগানিজম বন্ধ করে দিয়েছে, একটা শাসক দলের হুলিগানিজম বন্ধ করে দিয়েছে। So this is this is this is absolutely under control. Whenever she wants to control it, she will control. ভাবে যদি হুলিগানিজম চলতে থাকে তাহলে যাদবপুর ইউনিভার্সিটির যে নামটা সেটা মাটিতে মিশতে খুব বেশি সময় লাগবে না।
আপনারা শুনলেন তৃণমূল সাংসদ সায়নী ঘোষের বক্তব্য, হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আর এবার আপনাদের সামনে রাখবো তৃণমূল বিধায়ক মদন মিত্র, তিনি কি বলছেন যে এসএফআই বলছে যাদবপুরে পা ফেলতে পারবে না, নিজের বাড়িতে ওরা পা ফেলতে পারবে তো? পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে, এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন মদন মিত্র।
যত কাণ্ড কাঠমান্ডুতে ছিল, এবার যত কাণ্ড যাদবপুরে হবে।
ওই যাদবপুর এসএফআই বলছে চালিয়ে খেলা হবে এবার।
না না, ওরা বলেছে যাদবপুরে পা রাখুন। আমি বললাম নিজের বাড়িতে আপনারা পা রাখতে পারবেন কিনা পাড়ায় খবর নিন। আমার মনে হচ্ছে পরিস্থিতি যে যেদিকে যাচ্ছে যে আপনারা নিজেরা আসলে ওরা ভাবছেন যে মার্কস বোধহয় রাসবিহারীতে জন্মেছিলেন, লেনিন হাডুডু খেলতেন, মাও সেতুং পুকুর পাড়ে সাঁতার কাটতেন। না, এটা পশ্চিমবঙ্গ, কোনো লাভ নেই।